ঈমানের জন্য হযরত_বিলাল রাদিয়াল্লাহু আনহুর হৃদয় বিদারক ঘটনা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে ইসলামের ইতিহাসের এক অসাধারণ ধৈর্য ও ঈমানের ঘটনা তুলে ধরতে চাই। মহান সাহাবী হযরত_বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। ইসলামের প্রথম যুগে ইসলাম গ্রহণ করা ছিল অত্যন্ত কঠিন একটি সিদ্ধান্ত। যারা ইসলাম গ্রহণ করতেন তাদের উপর চালানো হতো নির্মম নির্যাতন। হযরত_বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন দাস এবং ইসলাম গ্রহণ করার কারণে তার মালিক তাকে অকথ্য নির্যাতন করত। প্রখর রোদের মধ্যে উত্তপ্ত মরুভূমির বালুর উপর তাকে শুইয়ে বুকের উপর বিশাল পাথর চাপিয়ে রাখা হতো। নির্যাতনকারীরা তাকে বলত, ইসলাম ত্যাগ করো। কিন্তু সেই কঠিন মুহূর্তেও তার মুখে ছিল একটাই শব্দ, AhadAhad, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। এই দৃশ্য দেখে মহান সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গভীরভাবে কষ্ট পেলেন। তিনি অনেক অর্থ দিয়ে বিলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করে দিলেন, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। মুক্ত হওয়ার পরও বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের সেবায় নিজেকে উৎসর্গ করেন এবং পরে তিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার সম্মান লাভ করেন। তার ধৈর্য ও ঈমান আজও আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। প্রিয় শ্রোতাবৃন্দ, এই ঘটনা আমাদের শেখায়, সত্যের পথে চলতে গেলে কষ্ট আসতে পারে, কিন্তু যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন। আমরা যেন সব পরিস্থিতিতে ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।